তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকে রাজশাহী যা রংপুরের সাথে করলো, এটা আমরা মোটেও দেখার জন্য প্রস্তুত ছিলাম না। জানি না কি থেকে কি হয়ে গেল, কিন্তু ম্যাচটা জেতার কারণে লাস্টে দেখলেন তো যে একটা চার নিতে নিল, কিন্তু হইলো না। ওই সময় যদি দুইটা দৌড় রান নিত তাহলে অবশ্যই আশা করি হয়ে যেত। তো দেখ, খেলার মধ্যে হার জিত আছে, এটাই স্বাভাবিক। তো রাজশাহীরা যেভাবে ফালাফালি করতেছে, তারা মনে করতেছে যে আমরা পচাটা মুখে পা কেটে গেছে, এরকম কিছু একটা। দেখ, হইতেই পারে স্বাভাবিক, কেননা আমরা টানা আট আটটি ম্যাচ জিতছি, তো তারাও দুইটা ম্যাচ জিতে একটু ফালাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা চাই যে রাজশাহী জিতুক আর ফাইনালে আমাদের সাথে দেখা হোক, তাহলে বুঝাবে কে ছেলে আর কে বাপ। এটাই বোঝানোর জন্য আপনাদের সাথে খেলা হবে।